প্রিয় দর্শক বন্ধু, আমি এখন আছি ফরিদপুর জেলা তিন সালথা থানার বড় খারদিয়া গ্রামে, যেটা আমার জন্মস্থান বড় খারদিয়া গ্রাম। এই গ্রামের একটা বাজার আছে এবং বাজারটা অত্যন্ত সুপরিচিত এবং প্রসিদ্ধ একটা বাজার এবং আমাদের গ্রামটাও অত্যন্ত ঐতিহ্যবাহী। এখানে প্রতিদিন বিকালবেলা খেলাধুলা চলে, যখন যেটা। এখন ফুটবল খেলা চলছে, কখনো ক্রিকেট খেলা চলে, কখনো ভলিবল খেলা চলে। ছোটোকালে আমরাও এইভাবেই মানুষ হয়েছি, এটা ওটা খেলেই মানুষ হয়েছি, এখানেই খেলেছি। আর এই স্কুলের মধ্যে আমাদের এখানেই আমার হাতে খড়ি, এই বড় খারদিয়া উচ্চ বিদ্যালয়, প্রাথমিক বিদ্যালয়, এখানে সবই একসাথে আছে। এবং দেখতে পাচ্ছেন সমস্ত দর্শকরা এখানে আসলে খেলা খেলা দেখছে, ফুটবল খেলা দেখছে। এখানে আমাদের গ্রামটা অত্যন্ত বড় গ্রাম। এটা দুইটা অংশে বিভক্ত থাকে, একটা দশ আনি, একটা ছয় আনি। দশ আনির অংশ এবং ছয় আনির অংশ, দুইটা গ্রাম বিভক্ত হয়ে তারপরে ফুটবল খেলা, ক্রিকেট খেলা, আনুষঙ্গিক যত খেলা আছে এরা খেলে থাকে। এবং সবাই মনোরম পরিবেশ, অত্যন্ত সুন্দর পরিবেশে আমরা এখানে আছি। এবং দেখতে পাচ্ছেন গ্রামের এবং স্কুল এবং গ্রামের সমস্ত মানে বিল্ডিংগুলো এখানে অনেক সুন্দর মতো আছে। এবং আগে আমরা যখন লেখাপড়া করেছি আসলে এত এই ধরনের সুন্দর বিল্ডিং ছিল না, কোনো রকম টিনে টিনের ঘরে কোনো রকম ভাঙা চালে আমরা লেখাপড়া করেছি, কিন্তু এখন আর সেই পরিবেশটা নাই। গ্রামের সমস্ত কিছু উন্নত পরিবেশে এখন উন্নত আবহে এখন শুরু হয়ে গেছে। আসলে দেখেন মুরব্বীরা পর্যন্ত বিভিন্ন গ্যালারির মতো গ্যালারির মতো বিভিন্ন সারিতে অনেকেই খেলা দেখছে। এরকম প্রতিদিন প্রতিনিয়ত প্রতিদিন বিকালবেলায় এই ধরনের একটা আবহে আবহেই এরা আসলে বেড়ে ওঠে এবং আমরাও বেড়ে উঠেছি। খেলাধুলা নিত্য নৈমিত্তিক এবং ভালো, এটা স্বাস্থ্যের জন্য খেলাধুলা ভালো, যার কারণে গ্রামের এই পরিবেশটা আমার কাছে অত্যন্ত সুন্দর লাগে। যারা আমরা আমরা ঢাকা শহরের মধ্যে ইট পাথরের ঢাকা শহরে আমরা আসলে সাধারণত দেখতে পাই না, অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে এই পরিবেশটা আসলে সবসময় মিস করি। যা হোক, দোয়া করবেন আমাদের এই গ্রামের সমস্ত মানুষের এই অটুট বন্ধন এবং খেলাধুলার ইয়ার যেন ভালো থাকে। আল্লাহ হাফেজ।